তাদেরকে আল্লাহ পাক বাল আহইয়াহুম ওয়ালাকিন লা ইয়ারযুকুন, তাদেরকে রিজিক দেন এবং তাদেরকে জীবিত রাখেন। তো এটা কেমন শহীদ? বলছে কেমন করে শহীদ? বলছে আচ্ছা হুজুর, ঠান্ডার দিন যে আমি নামাজ পড়ি বা এসে তাড়াহুড়ো করে আনে, এটা কি শহীদ নয়? এটা কেমন শহীদ? শহীদ বলতে কোন শহীদ বোঝায়? শহীদ বলতে আল্লাহ রাস্তায় জীবন দেওয়া, ঠিক কিনা বলেন? আল্লাহ রাস্তায় জীবন দেয় না। কে কয়টা গরু নিয়ে যাওয়ার আবার বাবার দরবারে, বলছে আমার গরু এতগুলা, ওর গরু এতলা। আর জিন্দাপীর মেলা আবার বারে বাপরে বাপ, আর জিন্দাপীর না মরা পীর আল্লাহ জানে। অতটা বাটন ফাটাছে কবর, আর উপরত মনে করেন যে খুব সৌন্দর্য, মানে মুরগি নিয়ে যাও আর কিবা নিয়ে যাও, হ্যাঁ বাবার দরবারে যাও গরু নিয়া, আর এ দরবারে যাও মুরগি নিয়া, মুরগি বাবা আর গরু বাবা, এমন লোক আছে না নাই? অথচ আল্লাহ পাক কথায় ডাইরেক্ট বলতেন, অ্যাকশন দিয়েছেন, ইয়াস আলুনাকা মা দা ইউনফিকুন, ইয়াস আলুনাকা, তারা যদি আপনাকে প্রশ্ন করে মা দা ইউনফিকুন, কিসে আমরা ব্যয় করব, কিসে খরচ করব, হে রাসূল আপনি বলুন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
চিন্তা করেন, ইয়ানফিকুন এটা মুজারের সিগা, আল্লাহ পাক বর্তমান কাল এবং ভবিষ্যৎ কালের মানে দিচ্ছেন। মানে রসুলের যোগে বলতেছেন ইয়াস আলুনাকা, তারা যদি আপনাকে প্রশ্ন করে মা দা ইউনফিকুন, কিসে খরচ করবে তারা, কিসে খরচ করবে তারা, তার মানে কি বর্তমান কাল এবং ভবিষ্যৎকালে মানে দেয়া এখানে মুজারে সিগা, যে কিসে খরচ করবে অথচ করতেছে অথবা করবে, করতেছে মানে কি বোঝায় যে আমি কোন কাজে ব্যয় করব টাকা, বাবার দরবারে দৌড়াবো নাকি? আল্লাহ বলতেছে না, বাবার দরবারে দৌড়া যাবে না, জিন্দাপীর মেলাও যাওয়া সূরা বাকারা বলতেছে আল্লাহ ইয়াস আলুনাকা মা দা ইউনফিকুন, তারা যদি আপনাকে সওয়াল করে প্রশ্ন করে কিসে খরচ করব, হে রাসূল আপনি বলেন কুল মা আনফাকতুম মিন খায়রিন, তোমরা ভালো কাজে ব্যয় করো।
যাবে না।
ভালো কাজ কোনটা? জিন্দাপীর মেলায় যাওয়া নাকি?
না।
জিন্দাপীর মানে গরু নিয়ে দৌড়া, এটা কি ভালো কাজ? আল্লাহ সুন্দর করে ব্যাখ্যা দিচ্ছেন যে ভালো কাজ কোনটা। কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন, আল্লাহু আকবার। ওয়ালিদাইন এনে তাসনিয়া সিগা ব্যবহার করলেন। আল্লাহ পাক বলছেন পিতা মাতার কাছে ব্যয় করো, বলি সুবহানাল্লাহ। তার মানে কি পিতা মাতা হলো বড় পীর, ওইটা খাটো পীর, এটা বড়। কোন দলিলের মধ্যে আছে যে দোয়া করলে খাজা বাবা দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে? আছে নাকি কোনো দলিল? অথচ পিতা মাতার কথা উল্লেখ আছে যে তাদের কাছে ব্যয় করো, তাদের মন সন্তুষ্ট করো টাকা পয়সা দিয়ে, যখন তাকে তারা অচল হয়ে যাবে। তার মানে কি তারা যখন অচল হয়ে যাবে তাদেরকে দেখাশোনা করো, দেখাশোনা করলে তাদের কাছে ব্যয় করলে তার কি হবে, আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবে, তোমার কাজটা তোমার টাকাটা হক কাজে ব্যবহার হবে। আর বেহালালি টাকা, বেহালালি বেহক হালালি, সেটা হলো বাবার দরবারে খরচ করা, মানে কি টাকাকে টাকাকে গরু পাঠিয়ে দেওয়া এবং জিন্দাপীর মেলায় মুরগি নিয়ে যাওয়া।
মুরগি তো এখন তো মনে করে যে এমন পর্যায়ে দাঁড় হয়েছে যে খালি বাবার দরবারে খালি মুরগ নিয়ে যাও, হ্যাঁ, জিন্দাপীর মেলায় মুরগ নিয়ে যাও। এক আলেম যা ব্যাখ্যা দিতে বললেন যে হিন্দুদের মা আছে আর মুসলমানদের আমি আসা দেখি খালি বাবা আছে। বলছে কি জয় মা কালী, হ্যাঁ সরস্বতী কালী, খালি মা আর মা। আর বলে খাজা বাবা, আটরশি বাবা, ল্যাংটা বাবা, জিন্দা বাবা আর মরা বাবা, কত রকমের বাবা। ওদের মা এদের বাবা বিয়ে দেওয়া দরকার, মা আর বাবা মিলে, ঠিক কিনা বলেন? আর দুটা তো শিরকি কাম। কালী পূজা করা এটা কি শিরকি কাম না নাকি শিরকি কাম? এর বাবার দরবার না যায় গুরু নেওয়া, এটা তো আপনি শিরকের পর্যায়ে দাঁড় হয়। যদি বড় পীর যদি হইতো তাহলে আল্লাহ রাসূলের দরবারে ওটা মাজার হয়ে যেত, সেখানে যে আপনি সিন নিয়ে দৌড়ান তো গরু নিয়ে দৌড়ান তো পারেন না কি দৌড়াইতে তবে? আল্লাহ পাক ওই জায়গায় ডাইরেক্ট বলতেছেন ইয়াস আলুনাকা মাযা ইউনফিকুন, তারা যদি আপনাকে প্রশ্ন করে আমরা কিসে ব্যয় করব, মানে কি কিসে টাকা অপচয় করব, কিসে আমরা টাকা খরচ করব। বাবার লুঙ্গি ছিঁড়ে যায়, ছিঁড়া লুঙ্গি দেখে মানুষ হাসে, আর মনে করেন যে ছেলে সৌন্দর্য করে বেড়ায়, কোনো একটা লুঙ্গি কিনে দেয় না, এমন লোক আছে না নাই? মা অসহায় হয়ে কাজ করে মানুষের বাসায় কাজ করে ছেলেকে বড় করছে, অথচ সেই ছেলে মাকে আর ওই জায়গায় আল্লাহ ডাইরেক্ট এক্সপ্রেশন বলতেছেন মা যা ইনফিন কুল মা আনফাকতু মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন, কুলটা আমলের সিগা বলতেছেন আল্লাহ পাক বলতেছেন কুল মা আনফাকতু মিন খায়রিন, হে রাসূল আপনি বলুন তারা যেন ভালো কাজে ব্যয় করো। ভালো কাজ কোনটা? ওয়াল আকরাবিন ওয়াল ওয়ালিদাইন, আল্লাহু আকবার। মা বাবার কাছে ব্যয় করো, এটা হলো ভালো কাজ। তারপরে আল্লাহ পাক বলছে ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল। ওয়াল আকরাবিন মানে নিকট আত্মীয় স্বজনকে দান করো। আমার মুখের কথা নাকি? সূরা বাকারা 215 নম্বর আয়াত, আপনি যে কোনো তাফসীর মিলাই দেখবেন ওইভাবে ব্যাখ্যা দেওয়া আছে। কুরবা মানে নিকট, আর আকরাবিন তার মানে কি নিকট আত্মীয়দেরকে দান করো। এমনও লোক আছে বড় বড় অনুষ্ঠান করে, নিকট আত্মীয় গরিব, ওই জন্য ওদেরকে দাওয়াত, এমন লোক আছে না নাই? ওর দাওয়াত হবে নাকি? তাহলে সূরা বাকারা আয়াত বাদ দিয়ে দেন। আল্লাহ পাক ওই কথাই বলতেছেন যে কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন, তোমরা পিতা মাতার কাছে ব্যয় করো, টাকা পয়সা দান করো, বাবার দরবারে না। আর জিন্দাপীর মেলায়
না।
বলছে হুজুর মান্নত করলে তো ভালোই হয়, কয়ে কি হয়? হুজুর রোগ তো ভালোই মুক্ত হচ্ছে, অসুখ বিসুখ তো ভালোই মানে ভালো হচ্ছে। আরে তো শয়তানি কাজ, শয়তানি কাজ তো তাড়াতাড়ি করে হয়, কিন্তু ভালো কাজ আল্লাহ পাক আহসান, যখন আপনার উত্তম কাজ দান করবেন তখন একটু কি করবেন, সময় নেবেন। নিকট আত্মীয় স্বজনকে দান করতে হবে, তার মানে কি বাবা মার পরে নিকট আত্মীয় স্বজনকে দান করতে হবে, নিকট আত্মীয় স্বজনের কাছে ব্যয় করতে হবে। ওই বাবার দরবারে দৌড়ালে কোনো কাম হবে কি?
বলেন? তা আল্লাহ পাক তো নিজেই বলতেছে ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, তারা যদি আপনাকে প্রশ্ন করে, সওয়াল করে যে আমরা কিসে ব্যয় করব, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ব্যাখ্যা দিচ্ছেন যে বাবা মা, আপনারা মনে করেন যে ব্যয় করে করে বাবা মা হয়ে গেছে, এখন বাবা মা আর গরিব নাই, তারপর যে ওয়াল আকরাবিন, নিকট আত্মীয় স্বজনকে দাও, বললো সুবহানাল্লাহ। নিকট আত্মীয় স্বজনকে দেওয়ার পরেও মনে করেন যে আপনার টাকা আরো বাঁচতেছে, আরো কি করবেন, আরো কোন কাজে ব্যয় করবেন? হুজুর আমার তো বাবা মা তো গরিব না হয়, বাবা মা তো ধনাঢ্য ঠিক আছে, বাবা মাকে দান করছে, এখন সিরা লুঙ্গি পিনতে বেড়ায় না, ভালো কাপড় চোপড় পরে বেড়ায়, তারপর নিকট আত্মীয় স্বজনরাও তো ভালো চলে, তারপর কাকাকে দান করবো? আল্লাহ পাক ওই কথাও ব্যাখ্যা বলেছে ওয়াল ইয়াতামা, আল্লাহু আকবার, এতিমদেরকে দাও, খুঁজে খুঁজে এতিমদেরকে দাও, ওই বাবার দরবারে যেটা দিবা তার থেকে এতিমদেরকে দাও। রাসূল হাদিসের মধ্যে ব্যাখ্যা করলেন যে কেউ যদি এতিমের মাথায় যদি হাত বুলে দেয়, তার মানে কি, মাথায় যদি হাত বুলে দেয় যতগুলা পশম আছে ততগুলা সওয়াব তার আমলনামায় দিবে বলে। এটা কি আমার মুখের কথা নাকি রাসূল হাদিসের মধ্যে ব্যাখ্যা করেছে?
সুবহানাল্লাহ।
তা এতিমদেরকে দেওয়ার পরেও যদি আপনার টাকা থাকে, তারপর কি হবে? ওয়াল মিসকিন, আল্লাহু আকবার, মিসকিনদেরকে দাও। মিসকিন কারা বলেন দেখি? এতিম হলো যার বাবা মা নাই সে এতিম। মিসকিন কারা বলেন দেখি? বলেন দেখি মিসকিন কারা? মিসকিন হলো অসহায় লোক যার হাত পা নাই, এমন লোক আছে না নাই? অনেকজন আবার বলে যে হুজুর, যে আমার আত্মীয় থেকে আমি দান করব, সে আত্মীয় তো আমার মানে লজ্জা করে আমার কাছে চাইতে। আপনি আপনার টাকা পয়সা যে দান করবেন সেটা ওকে বলার দরকার নাই যে আমি তোমাকে দান করলাম। তাকে দেন, বলেন চলে তুমি চলো, আমি চলতেছি, আমার থেকে তুমি নিয়ে চলো, তার মন খুশি হয়ে যাবে। আর যদি খালি বলে খাওয়া দাওয়া ভালো মতো খেলে আবার বেটা জীবনে কোনোদিন খাইছিল, সব কিছু বরবাদ হয়ে যাবে। তা আল্লাহ এখানে ওজনকার কথা বললেন যে বাবা মাকে দান করো, এটা হলো ভালো কাজ। কুল মা আনফাকতুম মিন খায়রিন, তোমরা ভালো কাজে কি করো, খরচ করো, ব্যয় করো। সে ভালো কাজটা কি? ফালিল ওয়ালিদাইন, মা বাবার কাছে ব্যয় করা, ওয়াল আকরাবিন, এবং নিকট আত্মীয় স্বজনদের কাছে ব্যয় করা, ওয়াল ইয়াতামা, এবং এতিমদেরকে কাজে ব্যয় করা, ওয়াল মাসাকিন, এবং মিসকিনদেরকে ব্যয় করা। তারপরে আল্লাহ পাক বলছে আপনি সাবিল, আপনি সাবিলের ব্যাখ্যা কি? মুসাফির। এক লোক আসছে আপনার কাছে, আসে আনে বলতেছে যে ভাই আমার যা টাকা অর্থ সম্পদ ছিল সব খরচ হয়ে গেছে, এবার যে বাসায় যাব আমার কাছে কোনো টাকা নেই, সেই লোককে দেওয়া জায়েজ আছে। মিসকিনের ব্যাখ্যা মুফাসসিরগণ এইভাবে লিখছে, সেটা যদি বেদিনও যদি হয়, বেদিন বলতে কি বোঝায় বলেন দেখি, বেদিন বলতে কি বোঝায়? যার দিন নাই, বেদিন বলতে চিনেন না আপনারা? যার দিন নাই, দিন বলতে নাই কারা? যার হিন্দু, অসহায় লোকটা চলতে পারতেছে না, টাকার অভাবে চিকিৎসা করতে পারে না রোগের জন্য, সে লোককে দান করা জায়েজ আছে, যদি লোকটা বেদিনও যদি হয়, হিন্দুও যদি হয়।
তা আপনারা আরো কি জিন্দা মেলায় যাবেন কি জিন্দাপীর মেলায় যাবেন? কারা কারা জিন্দাপীর মেলা যাবেন হাত তুলেন দেখি। সব আল্লাহর ওলি এগুলা। আবার ফের দেখবেন যে ফিজের তলে তলে ফের আবার দেখবেন জিন্দাপীরের মুরগি নিয়ে দৌড়ায়। সেটা কি কাম পরিষ্কার? আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, যত ইবাদত সব আল্লাহ বিনষ্ট করে দিবেন, নষ্ট করে দিবেন যদি জিন্দা বেড়ায় যদি মুরগি নিয়ে যদি দৌড়ান। কারণ আল্লাহ ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে, ব্যাখ্যা দিতেছেন যে কোন কাজে ব্যয় করবা। আল্লাহ বলে, কুল মা আনফাকতুম মিন খায়রিন, তোমরা ভালো কাজে ব্যয় করো। ভালো কাজ হলো পিতা মাতার কাছে ব্যয় করা, তারপরে কি নিকট আত্মীয় স্বজনের কাছে ব্যয় করা, তারপরে কি বলেন দেখি এতিমদের কাছে ব্যয় করা, তারপরে মিসকিনদের কাছে ব্যয় করা এবং কি মুসাফিরদের জন্য ব্যয় করা। তারপরে আল্লাহ বলতেছে ওমা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। ওমা তাফআলু, তোমরা যা খরচ করো, তার মানে কি ওমা তাফআলু মিন খায়রিন, তোমরা যা ভালো কাজে ব্যয় করো, ফাইন্নাল্লাহা বিহি আলিম, নিশ্চয়ই এই ব্যাপারে আল্লাহ জাননেওয়ালা। বলি সুবহানাল্লাহ। মানুষকে কি বলার আল্লাহ দরকার নাই। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে আল্লাহ পাক সঠিক বুঝে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির আলহামদুলিল্লাহ।